ছোটো মাছের ঝোল কিন্তু খুব সহজেই ঝটপট আর একটু অন্যরকম টেস্টি টেস্টি হবে সেই রকম একটি Recipe নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই জানতে পারবেন যে এটার মধ্যে ঠিক কী ব্যবহার করা হয়েছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করে তার মধ্যে তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে কেটে ধুয়ে রাখা যে আগে থেকে সবজিগুলো ছিল সেই সবজিগুলোকে দিয়ে দেওয়া হলো। সবজির মধ্যে ছিল আলু, পটল, ঝিঙে, সজনে ডাঁটা। সবজিগুলোকে দিয়ে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর চিটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে এরপর সবজিগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ঝোলের জন্য পরিমাণ মতো জল। জলটা দিয়ে এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এটাকে কিন্তু কিছু সময় ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে ঝোলটা ফুটে গেলে তারপরে কিন্তু এর মধ্যে আসল জিনিসটা দিতে হবে, যার জন্য ঝোলটা পুরোপুরি অন্যরকম হবে আর খেতে লাগবে দারুণ। তাই অবশ্যই বাড়িতে একদিন এরকমভাবে করে দেখবেন। এর মধ্যে দেয়া হয়েছিল প্যাকেটের গুঁড়ো সর্ষেটা। সেই গুঁড়ো সর্ষেটাকে বাটির মধ্যে ভালোভাবে একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে পাতলা করে তারপর ঝোলের মধ্যে সামান্য পরিমাণে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো ছিল, সেই মাছগুলোকে দিয়ে দেওয়া হলো। আর নামানোর আগে এর মধ্যে জিরের গুঁড়ো, মৌরির গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ছোট মাছের পাতলা ঝোল, যেটা খেতে অসাধারণ হয়। সর্ষের গুঁড়োটা দেওয়ার কারণে না টেস্টটা পুরোপুরি অন্যরকম হয়। অবশ্যই বাড়িতে একদিন করবেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন।